গুড মর্নিং, সুপ্রভাত বন্ধুরা। আশা করছি সবাই ভালো আছো। আমরা মোটামুটি সবাই ভালোই আছি। সকালবেলা ঘুম থেকে উঠেই ভেবেছিলাম ভিডিওটা স্টার্ট করব, কিন্তু করতে পারি না। পার্থিব সকাল সকাল ঘুম থেকে এখন উঠে যায়, উঠে গিয়ে ওর অনেক কাজ থাকে, আমার মোবাইল থেকেই করে। ওর জন্য আমি সকালে সেভাবে ভিডিওটা করতে পারি না। যখন থাকে না তখন করতে পারি, একটা যেহেতু মোবাইল খুব অসুবিধা হয়। যদি বলি একটু ল্যাপটপ চালিয়ে কর, বলে মা ল্যাপটপ চালিয়ে এখন করতে গেলে অনেকটা টাইম লাগবে, তার থেকে মোবাইলটা তাড়াতাড়ি হয়। ওই জন্য আর কিছু বলতে পারি না। সকালে রান্না বান্নাগুলো কিছু শেয়ার করতে পারি না। সকালে রান্না করেছিলাম ওই প্যাকাল বা পাকাল এরম একটা কিছু মাছ হয় না, তো সেই মাছ কিনে এনেছিলাম, তো সেটা একটু রান্না করেছি। আর তোমার সর্ষে দিয়ে একটু ওই যে শিম আছে ওটা করেছিলাম। আমরা যেমন ভেন্ডি খাই গরমকালে সর্ষে দিয়ে, আমি এটা ওই শিমটা করেছিলাম। বেশ খুব ভালো হয় কিন্তু, পোস্ত দিয়েও ভালো হয় বা সর্ষে দিয়েও খুব ভালো হয়। তো ওটা করেছি। আর একটুখানি তোমার ওই যে এক ধরনের শাক আছে, ওটাকে কি বলে, হেলাঞ্চে শাক যেটা, ওই শাকটা ভাজা খাওয়া যায় না, বড্ড তেতো শাকটা। যদি তোমরা একটুখানি ভাতে দিয়ে খাও না, আলু দিয়ে যদি মাখিয়ে খাও, খুব ভালো হয় খেতে। তো ওটা আমি আগে একদিন করেছিলাম, আবার আজকে একটু করেছিলাম, অনেকটা তো, তো দুই ভাগে ভাগ করে করেছি। ওটা একটু মাখিয়ে ওদেরকেও দিয়েছিলাম, ওরা খেয়ে গেছে। আমার জন্য রয়ে মানে রাখা আছে, যখন আমি পুজো দিয়ে খেতে বসবো তখন খাবো, কারণ আমি সকালে ভাত খাই না। সকালে মাঝে মধ্যে ওই যদি রুটি থাকে করা তাহলে খাই, যদি না থাকে তাহলে সবজি যদি থাকে তাহলে সবজি খেয়ে নিই। রুটি খুব একটা সকালের দিকে খাওয়া হয় না। যাক, একদিকে ভালোই হয়েছে, খেয়ে আমি কোনো কাজ করতেও পারি না, না সাইকেল চালাতে পারি, না ঘরের কোনো কাজ করতে পারি। ওর জন্য না খেয়ে বেশ ভালোই করতে পারি, কিন্তু না খেয়ে থাকি না। ওই কখনো একটু মুড়ি, কখনো একটু সবজি, বা ফ্রিজে যদি টক দই থাকে তাহলে একটু টক দই খেয়ে নিই, এরকম মানে একটু অল্প স্বল্প কিছু খেয়ে নিই। খুব একটা পেট ভর্তি করে খাবার আমি সকালে একদমই খেতে পারি না। তো ওটা ছোট থেকেই অভ্যাস হয়ে গেছে, খেতে পারি না। যাই হোক, সকালে ময়লা আলা এসেছিলো, ময়লা ফয়লা দিয়ে দিচ্ছি, ওই জন্য বালতিটা একটু সরিয়ে নিলাম। ভালো করে এখন ঝাঁটফাট দিয়ে মুছে নেব। এসে কয়েকটা জামা কাপড় ছিল কাচা ধোয়া করে নিয়েছি, কারণ ওপরে যেহেতু কলটা আমাকে বন্ধ করে রাখতে হয় টাইমের জলের জন্য, করার পর আবার বন্ধ করে আসতে হয়, কারণ আমার আবার গিজার চালাতে হবে, না হলে ঠান্ডা জলে স্নান করতে পারবো না। ট্যাঙ্কির জল এতটাই ঠান্ডা স্নান করা যায় না, আর রেগুলার যে জলটা পড়ে সেটাও খুবই ঠান্ডা। ওই জলে যদি আমি স্নান করি তাহলে আমাকে আর দেখতে হবে না। এমনি আমার ঠান্ডার প্রচুর ধাত। হ্যাঁ, তোমরা হয়তো বলবে তুমি তো এই ঠান্ডায় হাতা কাটা নাইটি পরো, কি বলো তো, অভ্যাস হয়ে গেছে। আমি লম্বা হাতা নাইটি খুব একটা পরতে পারি না। এই যে এই ধরনের হাতাওয়ালা নাইটি যদি থাকে অবশ্যই পরি। আমার এই ধরনের নাইটি খুবই কম আছে, হাতা কাটা নাইটিগুলো একটু বেশি। তো কি করব, কিন্তু শীতে নাইটিটা খুবই কম পরেছিলাম যখন খুব ঠান্ডা পড়েছিল।
খুব একটা পরা হয়নি, কারণ ওর থেকে প্যান্ট শার্ট পরা <laughs> অনেক ভালো ছিল ঘরের মধ্যে। পার্থ একটা প্যান্ট দিয়েছিল, ওই প্যান্টটা আর উপরে একটা গেঞ্জি পরে থাকতাম। এত ঠান্ডা পড়েছিল যার জন্য আমাদেরকে ওই হিটার চালাতে হয়েছে। হিটার খুব একটা চালাতে হয় না, কিন্তু মানে এত ঠান্ডা পড়েছিল তখন চালিয়েছিলাম। গরমে কেমন না আজব দুনিয়া না আমাদের, গরমে এতটাই গরম হয়ে যায় ঘর, যার জন্য আমাদের এসি চালাতে হয়, আর মানে শীতে এতটাই ঠান্ডা হয়ে যায় যার জন্য আমাদেরকে রুম হিটার চালাতে হয়। এবছর কিন্তু অনেক রুম হিটার বিক্রি হয়েছে দোকানটায়, মানে দোকানে দোকানদারও বলছিল, আর তারপরে মানে খবরেও দেখছিলাম প্রচুর পরিমাণে রুম হিটার বিক্রি হয়েছে, কারণ ঠান্ডায় মানুষ থাকতে পারছিল না। যতই হোক একটা কম্বলের জায়গায় দুটো করে কম্বল নিতে হয়েছে, এতটাই ঠান্ডা পড়েছিল। আমি তো এই ঠান্ডায় রান্না করবো কী করে, বাসন মাজবো কী করে, এই ভাবতে ভাবতে আমার সারাটা দিন চলে যেত। রাতে তো আমি বাসন মাজতেই পারতাম না, তাও রেখে দিতাম, সকালে রোদ্দুর উঠলে তারপরে মাজতাম। কি করব বলো, ঠান্ডা একদম কাহিল করে ছেড়ে দিয়েছিল। যাই হোক, ঘরদোর সব গুছিয়ে গেছে, এখন ঝটপট করে একটু মুছে টুছে নিচ্ছি। অনেক দিন বাদে আমার এই কাজগুলো তোমাদের সাথে শেয়ার করছি, কারণ এখন তো যেহেতু রেগুলার ভিডিও করা হয় না, ওই জন্য এই কাজগুলো খুব একটা তোমাদের সাথে শেয়ার করা হয় না। ভাবি জানো মাঝে মধ্যে এগুলোকে একটু শেয়ার করব। স্মৃতি হিসেবে তো এগুলোই আমার মানে থাকবে না, যখন আমার অবসরপ্রাপ্ত লাইফ হয়ে যাবে তখন তার আমার আর কাজ থাকবে না, এত কাজ, এই সকালে উঠে অফিসের রান্না, ছেলের টিফিন, ছেলে তো বড় হয়ে যাবে, তখন আর ওর জন্য এতটা খাটতে হবে না। তাই ভাবি এগুলো যখন অবসরপ্রাপ্ত লাইফ আমি যখন মানে যাপন করব, তখন হয়তো এগুলোকে খুলে দেখব, তখন কিন্তু সেই এনার্জিটা হয়তো থাকবে না, তাই না? যাই হোক, তবুও রেখে দেওয়ার চেষ্টা করি, কিন্তু রেগুলার করেও হয় না একটাই কারণে, সাইকেল চালিয়ে যখন বাড়িতে আসি প্রচণ্ড পরিমাণে কষ্ট হয়, ওর জন্য আর ইচ্ছে করে না। ভাবি করব, আজকে যেমন করেছি, তোমাদের সাথে কথা বলতে পারছি না, কারণ এই কাজগুলো করার পরে আমার পুজো আচড়ার ব্যাপার আছে, ওখানে প্রায় আমার আধা ঘন্টার ওপরে, মানে আজকে তো এক ঘন্টা লেগে যাবে, আর অন্যান্য দিন আধা ঘন্টায় হয়ে যায়। রোদ থেকে হেঁটে হেঁটে বাড়িতে এসেছিলাম, তাই ভাবলাম একটু টমেটো দিয়ে মুখটা একটু ঘষে নিই, যাতে রোদে পুড়ে তো ট্যান পড়ে যায় না মুখে, ওর জন্য টমেটো দিয়ে একটু ঘষে নিলাম। এখন স্নান করে সোজা চলে এসেছি ওপরে। আমি নিচে বাসন মাজি না, আমার যে নিচে ওখানে যেহেতু আমার মাছের জিনিস ধোয়া হয়, হাত পাও ধোয়া হয়, ওই কারণে ঠাকুরের বাসনটা ওখান থেকে মনই চায় না যে ওখানে গিয়ে মাজি। আর আমার ছাদটা খুব সুন্দর করে একটুখানি মেজো টাইপের করা আছে, তো আমি ভাবি ওপরেই তো পুজো দিই, ওপরেই বাসন মেজে নেবো, তো ওপরেই বাসন মাজি। এখানে একদমই ঠাকুরের সমস্ত কিছু আর গাছে একটু জল দেওয়ার জন্য ব্যবহার করি, আর কোনো কাজে আমার এই কলটা ব্যবহার করা হয় না। যাই হোক, এটা খোলা পড়া না করলে আবার কলটা টাইট হয়ে যাবে, যেহেতু লোহার কল।
একদিকে ভালোই হয়েছে, দিনে তিন চারবার তো খোলাই হয়, তাতে আর কলটা মানে বন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা কম থাকবে, তো একদিকে চালুও থাকবে। ভালো করে এখন তেঁতুলটা আনতে ভুলে গেছি, লেবু ছিল ঘরে, সেই লেবু একটা কেটে এনে ভালো করে এখন ঠাকুরের বাসনগুলো মেজে নেব। যেহেতু পেতল কাঁসার বাসন, তো একটুখানি টক জাতীয় জিনিস যদি না দিই তাহলে ভালো লাগবে না। আর হ্যাঁ, পিতাম্বরী পাউডার দিয়ে মাজলে ভালো হয়, কিন্তু ওই দিয়ে মানে বাসন মাজলে না বাসন কিন্তু অনেকটা ক্ষয় হয়ে যায়, ওই কারণে আমি মাজি না। আমি একবার এনেছিলাম কিনে পাউডারটা ফুরিয়ে, তারপরে আর তারপর থেকে আর মাজি না, কারণ সত্যি বাসনগুলো একদম পাতলা হয়ে যায়। তার থেকে টক দিয়ে মাজলেই ভালো আছে, লেবু হোক বা একটু তেঁতুল হোক, ওইগুলো দিয়ে বাসনটা মাজলে ভালো হয়। তো বাসন প্রায় আমার মাজা হয়ে গেছে, এখন ধোবো, ধুয়ে তারপরে ওটাকে রেখে এসে একটু জল ভরে নেব। এই ট্যাঙ্কির থেকেই জলটা ভরে নেবো, কারণ নিচেও যে আমি জল ভরতে যাব সেটাও তো একটা জায়গায় ট্যাঙ্কিতে স্টোর করে তারপরে জলটা দেয়, তো আমিও তো সেই জলটাকে স্টোর করেই ওপরে ওঠাই না, তো ওই কারণে আমি আর নিচে জল ভরতে যাব না, এখান থেকেই জলটা নিয়ে নেবো। এই যে ঠাকুরঘর আমার একদম পরিষ্কার পরিচ্ছন্ন করা আছে, শুধু জলটা নিয়ে এসে বসবো।
সকালবেলা শুধু ঠাকুরকে বাল্যভোগ দেওয়ার জন্য যেটুখানি মাজার দরকার সেটুখানিই মাজি, আর রেগুলার আমি মেজেই রাখি, কিন্তু বৃহস্পতিবারের দিন কি হয় ওই দিন আর হয় না, সময় পাই না, ওর জন্য আর হয় না। কারণ সকালবেলা অনেক কাজ থাকে, ওদিকে রান্না বান্না, অফিসের রান্না, স্কুলের রান্না, ওগুলো করতে করতে না এদিকে আসলে ওদিকটা হবে না, আবার ওদিকে গেলে এদিকটা হবে না, ওর জন্য এই দিকটা বন্ধ রেখে দিই, ওটা এসে করবো, কারণ হাতে অনেক সময় আছে সারাটা দিনের, ওই জন্য ভাবি এসেই করব। তো যাই হোক, সকালে এমনি ঠাকুরের ঘর সহ সব মোছা টোছা সবই ছিল, গোছানো গাছানো সবই আছে। তো আজকে যেহেতু বৃহস্পতিবার, স্নান করার একটা ব্যাপার থাকে। এখন এই যে জামা কাপড় বের করব, রোজ আমি জামা কাপড় বের করে রাখি, কিন্তু সময় পাইনি বলে জামা কাপড়ও বের করে রাখতে পারিনি কালকে, কালকে আর সময় হয়নি। এই খোঁজাখুঁজির জন্য না আমি বের করে রাখি, নয়তো আমাকে অনেক খুঁজতে হয়, হয়তো এটা খুঁজে পাবো তো ওটা খুঁজে পাবো না, ওটা খুঁজে পাবো তো এটা খুঁজে পাবো না।
বৃহস্পতিবারে দুটো মালা নিয়ে আসি, কিন্তু আজকে মালার এতটাই দাম ছিল যে মালাটা আনতে পারিনি। ভাবলাম ধুর দরকার নেই, আর মালাগুলো বড্ড ছোটও ছিল, ওর জন্য আনিনি। আজকের মতো করে এমনি পুজো দিয়ে দিচ্ছি। হ্যাঁ, সরস্বতী পুজো যখন আমিও করতাম তাহলে অবশ্যই নিয়ে আসতাম। যাই হোক, এবছর করতে পারবো না, সামনের বছর একদমই করতে পারবো। এবছর করতে পারবো না, কারণ হচ্ছে এই বছরই আমার শাশুড়ি মায়ের বাৎসরিক কাজ আছে, তো দেখি।
বাৎসরিক কাজটা হয়ে গেলে তখন আবার পুজো টুজো দিতে পারবো। হ্যাঁ, সামনে মার্চ মাসের দোল পূর্ণিমায় পুজো আছে, তো ভাবছি ওটা করতে পারবো। তো দেখি ওটা নিয়ে একটুখানি ভাবনা চিন্তা করেছি, দেখি কতটা কি করতে পারি। এখন বললে হবে না, ওর জন্য আমি বলবো না কিছু। যাই হোক, লক্ষ্মীর ঘট বসাবো, ওই কারণে একটুখানি সিঁদুর টিঁদুর গুলিয়ে নিয়েছি, মানে গোলাটা গোলা আমার থাকেই, তো একটুখানি এখানে যে পাঁচটা দুব্বো পাঁচটা ধান নিয়ে নিয়েছি, নিয়ে ঘটের মধ্যে জল দেব, দিয়ে তারপরে ঘটের ভেতরে একটা সুপুরি দেব, আর ওই সমস্ত কিছু দিয়ে পঞ্চশস্যের মতো থাকে ওটা একটুখানি ঘটের মধ্যে দিয়ে, যেমন ঘরটা বসায় মানে আমের পল্লব, পান, কলা এগুলো দিয়ে। আমি না জানো এগুলো মানে পাতার তো আমি ভাবি এগুলো কাঁসার কিনে আনবো, কিন্তু ভালো লাগবে না দেখতে, ওই কারণে নিয়ে আসি না। এটা কিন্তু দেখতে খুব ভালো লাগে। আমি যেন পেতলের মা লক্ষ্মী কিনি না একটাই কারণে, কারণ পেতলের মা লক্ষ্মী যদি ঘরে আসে তাহলে আমি আবার ঠাকুর, মাটির ঠাকুর কিনে আনতে পারবো না। আমার শাশুড়ি মা বলেছে ওনাকে যদি ঘরে আনিস তাহলে কিন্তু তুই আর মাটির ঠাকুর আনতে পারবি না। ওই কারণে আমি পেতলের ঠাকুর ঘরে আনি না, মা লক্ষ্মীর ফটোতেই আমি পুজো করি। কারণ যখন লক্ষ্মী পুজো হয় কোজাগরীর দিন, ওই দিন আমার মাটির ঠাকুরের প্রতিমা নিয়ে এসে পুজো করতে আমার খুব ভালো লাগে। ওটা ছোট থেকেই ইচ্ছে ছিল যদি আমার বিয়ে হয় এমন পরিবারে যেন বিয়ে হয় যেখানে আমার মাটির ঠাকুর যেন থাকে, আমি যেন পুজো করতে পারি, এটা আমার একটা ইচ্ছে ছিল। তো সেটা আছে, ওই কারণে আমি পেতলের ঠাকুরটা কিনি না। কিন্তু মাঝে মাঝে ইচ্ছে করে, আবার ভুলে যাই, ওরে বাবা দরকার নেই এরকম বলি। আরে দেখো আজকে মিষ্টি এনেছি, আর ফলের মধ্যে তোমার সবেদা এনেছি। মাঝে মধ্যে একটু চেঞ্জ করে আনতে হয়, কখনো শশা দিই, কখনো পেয়ারা দিই, মাঝে মধ্যে যেটা হাতের সামনে পাই সেটা কিনে নিয়ে আসি, ভগবানকেও নিবেদন করি, নিজেরাও একটু খেয়ে নিই। ব্যাস হয়ে গেছে। আর একটা তালাতে আমি কেন বলো তো তুলসী পাতা দিলাম না, তোমরা আজকে কমেন্টে লিখবে ঠিক আছে কেন দিলাম না। তো সমস্ত থালাতে আমার তুলসী পাতা দেওয়া হয়ে গেছে, ফুল টুল দেওয়া হয়ে গেছে। এখন নিবেদন করে তোমাদের একটা জিনিস দেখাবো, কারণ ওই জিনিসটা আমি একজনের বাড়িতে গিয়ে দেখেছিলাম, সেটা আমি আমার ঘরে করেছি, সেটাই আজকে তোমাদেরকে দেখাবো। তোমরা অবশ্যই দেখতে পেয়েছো, কিন্তু আমি না বললে তো তোমরা বুঝতে পারবে না। তো ভোগটা নিবেদন করে নি, তারপরে বলছি।
তোমাদের একটা জিনিস দেখাবো, যেটা হচ্ছে আমার আমার ঠাকুর ঘরে নতুন আর একজন অ্যাড হয়েছে। তো এটা আমি একজনের বাড়ি থেকে দেখেছি যে ওদেরও ঠাকুর ঘরে এরকম রয়েছে। তো আমি এটাকে সুন্দর করে মা বৃন্দা দেবীকে আমি সুন্দর করে দেখো কাপড় পরিয়েছি, একটা কাঠের টুলের ওপর রেখেছি। মানে আমার এটা কাঠের একটা টুল, এটার ভেতরে আমি গোবিন্দকে আগে মানে খাবার মানে ভোগ নিবেদন করতাম, তো সেটাই। তো এখন আমার এটা লাগছে না বলে আমি এর উপরে একটা উলের একটা বোনা সোয়েটারের মতো, তো সেটা আমি পেতে একটা কাঁসার থালা রেখেছি, রেখে এই যে টপটাকে রেখেছি, টপটাকে আমি সুন্দর করে একটা কাপড় পরিয়েছি, পরিয়ে বৃন্দা দেবীকে এখানে রেখেছি। তার ভেতরে দেখো কত আমার ঘাস হয়েছে। যাই হোক, এই দুব্বা, দুব্বা বলে, ঘাস নয়, তো এই দুব্বাগুলো আমি আমার তোমার গণপতি বাপ্পাকে দিতে পারবো, ওর জন্য ভালোই হয়েছে, কারণ অনেকগুলো হয়েছে দেখো, যেহেতু এর ভেতরে গোবর দেওয়া আছে তো ওই জন্য। তো এখানে আমার ঠাকুরকে ভোগ নিবেদন করা হয়ে গেছে, সাজিয়ে গুছিয়ে সুন্দর করে দিয়েছি। এই দেখো এনাকে দেখো কি সুন্দর টুকটুক করে বসে আছে, সুন্দর করে গুছিয়ে সাজিয়ে গুছিয়ে দিয়েছি। এই যে এই জায়গাটা একটু চেঞ্জ করেছি, যেটা হচ্ছে আমার এই যে জগন্নাথ, সুভদ্রা, বলরাম, এনাদেরকে আমি একটা উঁচু একটা তক্তাপোষের ওপর রেখেছি। তাতে কি হবে, এনাদেরকে ওপরেও রাখতে পারলাম, দেখতেও সুবিধা হলো, আর নিচের জায়গাটা আমি আবার আর একজনকে রাখতে পেরেছি। কারণ আমার ঠাকুর ঘরের এই সিংহাসনটা এতটাই ছোট, ঠাকুর খুবই কম ধরে। তো যাদের আমার ভালো লাগে, মন থেকে মানে শ্রদ্ধা করি, ভালোবাসি, তাদেরকে একটু স্থান দেওয়ার জন্য তো একটুখানি এদিক ওদিক করতেই হবে। ওই জন্য আমি এইভাবে একটা মানে তক্তাপোষের ওপর রেখেছি এনাদেরকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে। আর এখানে রেখেছি আমার গণপতি বাপ্পাকে, আর এখানে তো আমার ছোট্ট গোপাল আছে, আর এখানে হচ্ছে আমার রাধা কৃষ্ণ, যাকে আমার মন থেকে প্রাণ থেকে প্রচুর ভালোবাসি। আজকে আমি যেটুখানি এনার আশীর্বাদ না থাকলে হয়তো আমি এটুখানিও কিছু করতে পারতাম না। আর এই যে আমার মা লক্ষ্মী, মা লক্ষ্মী এখানেই এই কোনায় বরাবরই থাকে। তো এখানে মা লক্ষ্মীর যা যা সরঞ্জাম সেগুলো মানে যতটুকু পেরেছি এখানে গুছিয়ে গাছিয়ে রেখেছি সুন্দর করে। আজকে তো ঘট বসালাম। আর এখানে হচ্ছে বাবা ভোলেনাথ, আর এখানে হচ্ছে এই যে কচ্ছপের যেটা আছে এটা ও জল দিতে হবে। আর এখানে হচ্ছে তারামার পা, তারামার পাটা আমি পেয়েছি, কিন্তু এনার আমার নুপুর ছিল, তো নুপুরটা না আমি খুঁজে পাচ্ছি না, তো নুপুরটা আমাকে খুঁজতে হবে। নুপুরটা কোথায় রেখেছি একটু দেখতে হবে। তারপরে আমি আবার নুপুরটা আবার পরিয়ে দেবো, খালি পায়ে তো দেখতেও খারাপ লাগছে। এই যে আর বাবা বলে বাবা মানে বাবা ভোলেনাথকে সুন্দর করে স্নান করিয়ে মুছে টুছে এখানে বসিয়ে ফুল বেলপাতা দিয়ে দিয়েছি। এবার হচ্ছে আরতি করব।
পুজো তো আমার দেওয়া হয়ে গেছে, ঠাকুর ঘরের অবস্থা দেখো। এগুলো এখন সব গোছাবো, তার আগে ভাবলাম তোমাদেরকে একটু সুন্দর করে দেখিয়ে দিই। এই যে বৃন্দা দেবীকে এইভাবে আমি ঘরের মধ্যে স্থান দিয়েছি। মানে আমি না এটা ভিডিওতেও দেখেছি, আবার অনেকের বাড়িতেও আমি দেখেছি যে বৃন্দা দেবীকে ঘরে রেখেছে। তো আমারও সেই ইচ্ছে হয়েছে মন থেকে, তো ভালো লাগে আমার, ওর জন্য আমি রেখেছি। সুন্দর করে যতটা পেরেছি গুছিয়ে গাছিয়ে রেখেছি। ভগবান আমাকে যেটুখানি করিয়েছে আমি সেটুখানি করতে পেরেছি। আরও যদি বেশি করাতে পারে তাহলে হয়তো আরও বেশি করে করব। আর এখানে তো আমার গুরুদেব আর শ্রী রামকৃষ্ণ, সারদা মা, আমার ছেলে ভীষণ ভালোবাসে। আর এটা আমার বরাবরই ওই বাড়ি থেকেই রয়েছে, আমার শাশুড়ি মাই পুজো দিতেন, আমি সেইভাবেই রাখার চেষ্টা করেছি। আর এই দেখো, এই জায়গাটা তো আমি আমার মতো করে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখেছি।
ভগবান আমাদের যতটুকু করাবে আমরা ততটুকুই করতে পারবো, তার বেশি তো করতে পারবো না। আজকে আমার ছেলে পার্থিব বলছে কি একটা কথা নি, ও আমি এক ঠাকুরের স্থানে ঘুরতে যাব। আমার ঠাকুরের স্থানে যেতে খুব ভালো লাগে, এটা আমার বরাবরই ভালো লাগে। একটু মন দিতে পেরেছি, মনোনিবেশ করতে পেরেছি। হ্যাঁ, হয়তো পুরোটা করতে পারিনি, আমি এখনো পর্যন্ত আমিষ গ্রহণ করি, নিরামিষ ভোজি হতে পারিনি। হ্যাঁ, যেদিন হয়তো মন থেকে ঠাকুর চাইবে যে না তুই নিরামিষ ভোজি হয়ে যা বা এরকম কিছু হবে, তখন অবশ্যই হয়ে যাব। কিন্তু হ্যাঁ, আমিষ ভোজন করে যে ভগবানকে ডাকা যাবে না, এটা তো কোনো জায়গায় লেখা নেই। তো যাই হোক, আমি তাই করি, কি করবো, এখনো ছাড়তে পারিনি, ঠিক সময় হবে ঠিক ছেড়েও দেবো। তো যাই হোক, পার্থিব, তা আমি একটা ঠাকুরের স্থানে যাব। তো পার্থিবকে বলছি, তা পার্থিব বলছে মা তোমার সবসময় ঠাকুরের স্থানে যেতে ভালো লাগে কেন, অন্যান্য স্থান তুমি পছন্দ করো না? আনলাম না, আমার ঠাকুরের স্থানটাই বেশ ভালো লাগে, সত্যি কথা। ঠাকুরের স্থানে আমি যে আনন্দ পাই, আমি অন্য কোথাও সে আনন্দ পাই না। সব গুড ইভিনিং বন্ধুরা, ইভিনিংয়েই সোজা চলে আসলাম। তখন যে পুজো দিয়ে নামলাম, তারপরে ছাদে কয়েকটা জামা কাপড় ছিল, সেগুলোকে নিয়ে এসে ওই চেয়ারের ওপর রেখেছি, মানে পার্থিবের যে চেয়ারটা আছে ওটার ওপর রেখেছি। গোছানোর টাইম পাইনি, পুজো টুজো দিয়ে ওগুলো নামিয়ে আরও কয়েকটা টুকিটাকি ভেজা ছিল সেগুলো আবার ওখানে মেলে দিয়ে, তারপরে প্রসাদ নামিয়ে ঠাকুরের বাসনগুলো আবার মেজে জায়গায় রেখে অল্প কটা ভাত গরমে বসালাম। কটা মানে নাকে মুখে গুজতে না গুজতে সময় হয়ে গেছে, পার্থিবকে আনতে যাব।
তা পার্থিবকে আনতে গেলাম, পার্থিবকে এনেই বাড়িতে আসলাম। আর এখন আমার কেমন একটা ঘুম পাচ্ছে জানো, যখনই আমি খাবারটা খাই দুপুরের দেরি হয়ে যায়। দুটো, অনেকেই বলে যে দেড়টা দুটোর মধ্যে দুপুরের লাঞ্চটা করা ভালো, কিন্তু আমার হয় না। সংসারের ওই টুকিটাকি কাজ করতে করতে না দেরি হয়ে যায়, রান্না করা থাকে না, তবুও কি করে যে সময়টা বেরিয়ে যায় বুঝে পাই না। মানে জিনিসপত্র হয়তো বেড়ে গেছে ওর জন্য, কারণ এটা নোংরা হচ্ছে পরিষ্কার করছি, ওটা নোংরা হচ্ছে পরিষ্কার করছি, একদিনে তো সব করতে পারি না, ওই এক এক দিন অনুযায়ী করতে হয়। তো যাই হোক, করে উঠতে উঠতে তো দেরি হয়ে গেছে। আর বৃহস্পতিবার একটু দেরি হয় ঠিক আছে, আমি মেনে নিচ্ছি, অন্যান্য দিনও কি করে যে দেরি হয় বুঝে পাই না। যাই হোক, এই দেরিতে স্নান করা, দেরিতে খাওয়ার ফলে আমার এই দেখো ঠোঁটে জ্বর ঠোসা উঠেছিল দু দুটো, সে কি ব্যথা জানো না, প্রায় আমি দু সপ্তাহ ভুগেছি এই জ্বর ঠোসার জন্য। তার মধ্যে ঠান্ডাও লেগেছে। পার্থিবকে আনতে যাই, এটা পরি, এটা পরার পরে হয় না, চাদর নিয়ে যেতে হয়, কপাল থেকে এতটা ঢেকে আসি, তবুও কপাল ফাঁকা হয়ে যায়। কপালে যখন হাওয়াটা লাগে ব্যাস আমার মাথা যন্ত্রণা শুরু হয়ে যায়। কালকেও গায়ে জ্বর জ্বর চলে এসেছিলো, প্যারাসিটামল খাবো খাবো ভাবতে ভাবতে পার্থ বলল যে রাত্রে আর খেতে হবে না, তুমি কালকের দিনটা দেখো। তো আজকে সকালেও তাই সেম ওরকম। যাই হোক, মাঝে মাঝে গলা বসে যাচ্ছে, মাঝে মাঝে গলা ছেড়ে যাচ্ছে, মানে ভুতুড়ে কাণ্ড কারখানা হচ্ছে আমার সাথে। যাই হোক, কিছু করার নেই। এই পার্থিবকে নিয়েই সবে আসলাম। ওই যে ওই যে ওইখানে এ বাবু, তোর এই প্যান্টটায় মনে হচ্ছে কি রং লেগেছে না রং এঁকেছিস কে জানে। এখানে বসো পার্থিব, এটা কি? পার্থিবের সরস্বতী পুজোর ইয়ে। মামুনি চক্রবর্তী তো তুই লিখেছিস এটা?
কই? হ্যাঁ, এগুলো তো আমি লিখেছি। এটা দিয়েছে আন্টি।
আচ্ছা আচ্ছা, এখানে টাইম লেখা আছে। হ্যাঁ না না, ও আমি একটা কথা বলার জন্য এখানে বসেছি, যেটা হচ্ছে ঘুরে আসার পর পার্থর পিকনিক পড়েছিল, অনেক দুটো দুটো পিকনিক পড়েছে।
না।
একটা হচ্ছে তোমার ওর স্কুল ফ্রেন্ডদের সাথে, আর একটা হচ্ছে অফিস কলিগ যারা সবাই তাদের সাথে। এবার অফিস কলিগের, এবার বাচ্চা টাচ্চা ওখানে সবাই যায়, আমারও ছিল কিন্তু আমি যাইনি। পার্থ পার্থিবকে নিয়ে গেছিলো, তো নিয়ে যাওয়ার পর ওখানে বেশ খেলাধুলা মজা টজা সব হয়েছে। তো ওখানেও মিউজিক্যাল চেয়ার খেলা হয়েছিল, তো পার্থিব সেখানে নাম দিয়েছিল। তো পার্থিব বাচ্চাদের মধ্যে অনেক বাচ্চারা গেছিলো তো, তো তাদের মধ্যে ও ফার্স্ট হয়েছে। হ্যাঁ, তার জন্য অন্য একটা কোম্পানি ওকে আবার একটা গিফট দিয়েছে ফার্স্ট, বুঝেছো? পার্থিব সেদিনকে গিফটটা এনে বলছে, মা অনেক দিন পর মানে এই ফার্স্ট যে প্রাইজ যেটা হয় অনেক দিন পর পেলাম জানো তো, কারণ ছোট থেকে পার্থিব যখনই কোথাও কোনো খেলায় গেছে ফার্স্ট প্রাইজ নিয়ে এসছে, ভালো ভালো প্রাইজ এনেছে, তখন আমি ভীষণ খুশি হতাম। এখন যেহেতু বড় হয়েছে তো এখন তো খেলাধুলা সেভাবে কিছুই করতে পারে না, তো এখন ওইভাবে তো যেতে পারে না, শুধু ওই চেসের জন্যই যায়, দাবার জন্য। তো দাবাটা খুব একটা সেইভাবে ও রপ্ত করতে পারেনি, কারণ যদি আমি একদম ছোট থেকে দিতাম তাহলে বেটার হতো, কিন্তু আমি একদম ছোট থেকে তো দিতে পারিনি, তখন বড় হয়ে দিয়েছে। তাও যেখানে গেছে তো মানে দশের মধ্যে বা বারো জনের মধ্যে পনেরো জনের মধ্যে থাকলে যেমন ট্রফি মেডেল এগুলো পাবে, তো সেগুলো পেয়েছে। তো যাই হোক ফার্স্ট প্রাইজ সেইভাবে আনতে পারেনি, তো মন খারাপ করতো। আমি ওকে বলতাম দেখ একদিন না একদিন ঠিক হবে, মন খারাপ করিস না। তো যাই হোক ও সেদিনকার বাবার সাথে যেই ওদের যেই কোম্পানির যে ইয়েটা ছিল গেছিল, ঘরে কি মশা হয়েছে সন্ধ্যা দেবো তো মশাগুলো তারপর চলে যাবে, ধুনো দেবো। তো যাই হোক ওখান থেকে পার্থিবকে দু দুটো গিফট দিয়েছে, সেই দুটো গিফট আজকে দেখাবো। প্রথম যে গিফটটা ওটাও আমার ভালো লেগেছে, তারপরের যে গিফটটা পার্থ এনেছিল ওর হাতেই দিয়েছে, পার্থর হাতেই দিয়েছে, কারণ অফিসে যাবে তারপরে তো দেবে, তো পার্থর হাতেই দিয়েছিল, ও এনেছিল। আনার পর যখনই দিয়েছে বেশ ভীষণ খুশি হয়েছি। পার্থ মানে পার্থিবকে দিয়েছে, তারপরে ছেলে আমার কাছে দিয়েছে, বলছে মা তুমি খোলো। খুলে দেখে আমার খুব পছন্দ হয়েছে। হ্যাঁ আমাদের ঘরে ওরকম একটা আছে, ওরকম না ওরকম টাইপের একটা আছে। তো যাই হোক আরও একটা হয়ে গেল। এই যে যাই হোক প্রথম যে ও প্রাইসটা পেয়েছে সেটা আমি একবার তোমাদেরকে দেখাই, যেটা হচ্ছে এই যে এটা, এটা এমনি কোম্পানি থেকে সবাইকে দিয়েছিল, বাচ্চাদের, বাচ্চারাও তো গিয়েছিল, তো শুধু মুখে বাচ্চারা চলে আসবে খারাপ লাগে তো বলো, ওই জন্য দিয়েছে। এই দেখো, দাঁড়াও, আমাদের ঘরে এরকম আরো একটা আছে, ওই কারণে এটা আবার গুছিয়ে রেখে দিয়েছে। হ্যাঁ এই যে, ঠিক আছে। আর এটা দিয়ে জ্বালাতে হবে। আমার অ্যাডাপ্টারটা একটু মানে খারাপ হয়ে গেছে, ওর জন্য জ্বালিয়ে তোমাদেরকে দেখাতে পারলাম না, অন্য কোনো দিন দেখাবো। কানে কি যে হয়েছে আমার অ্যাডাপ্টারটা জানি না, সেই চার্জই দিতে পারছিলাম না জানো তো। আবার পাওয়ার ব্যাংকের চার্জ ছিল, সেখান থেকে একটু চার্জ দিয়েছি, যে কি যে হবে ভগবান জানে। যাই হোক এটা কিন্তু বেশ সুন্দর লাভ রয়েছে, ছেলে মেয়ের লাভ, মানে ঘরে জ্বালালে একদম পুরো এই ভেতরে যে সিনারিটা আছে এটা পুরো ফুটে ওঠে দেওয়ালের গায়ে, বেশ ভালো লাগে, বুঝেছ? এইভাবে প্যাকিং করা, এগুলো খুব উঠেছে, খুব উঠেছে।
যাই হোক, এই একটা, আর একটা হচ্ছে এই যে এই একটা সাউন্ড ম্যাক্স, ঠিক আছে? এর মধ্যে গান টান চালানো হয়। আর সাউন্ডটা এত সুন্দর, এত সুন্দর যে কি বলবো, খুব সুন্দর। সাউন্ডটা ফেটে যায় না, ঘর ঘর আওয়াজ হয় না, কিচ্ছু হয় না, খুব সুন্দর সাউন্ডটা। আমি বলেছি বাবু আমাকে একটু চালানো শিখিয়ে দিবি, আমি বাড়িতে যখন তোরা তো মানে কেউ স্কুলে চলে যাস, কেউ অফিস চলে যাস, একা কি করব, তো আমি এর ভেতরে শুনতে পারবো। এই যে যেখানে ধরো কোথাও আমরা ঘুরতে গেলে ওটা নিয়েও যেতে পারবো, বা কিছু কোনো আমাদের যদি ছোটোখাটো পিকনিক হয়, যেমন আমরা বান্ধবীরা মিলে করেছিলাম, ওরকম জায়গাও কিন্তু এগুলো নিয়ে যাওয়া যাবে। এই যেখান থেকে সাউন্ডটা বেরোবে, আর এখানটায় মানে এখানটায় না আলো জ্বলে এই দুটো চোখের ভেতরে ডিজের মতো। যাই হোক, বেশ ভালো গিফট এই দুটো পার্থিব নিয়ে এসছে, ভীষণ খুশিও হয়েছে যে মা গিফট পেয়েছি, কত খুশি হয়েছে, খুব খুশি হয়েছে জানো না। তা ভাবলাম তোমাদেরকে দেখাবো না তা হয়, পার্থিব যাই পাক তোমাদের তো সবটাই দেখায়, আর তোমরা তো অনেক খুশি হও পার্থিবের গিফট পাওয়াতে, তোমরা খুবই খুশি হও, তো ওর জন্য একটুখানি দেখালাম এটা। হ্যাঁ,
এই ধুনোটা প্রায় আমি দিতেই থাকি, দিতে দিতে আমার ছোবড়া ফুরিয়ে গেছে, কিনে আনতে হবে এবার। অনেক ছোবড়া ছিল, সেগুলো জ্বালাতে জ্বালাতে ফুরে গেছে। এই ধুনোর গন্ধটা আমার খুব ভালো লাগে, বাড়িতে আমাদের বাড়িতে সবাই খুব ভালোবাসে। আর এটা দেওয়ার পর আমার একটা পজিটিভিটি মনের মধ্যে কাজ করে, ওর জন্য আমি এটা রোজ জ্বালানোর চেষ্টা করি। আমি বাইরেও দিই, তুলসী তলাতে এসেও দিয়ে যাই। এই যে প্রদীপ দেখিয়ে ধুনো দিয়ে এখন যাব ওপরে।
দোল পূর্ণিমায় নিশি নির্মল আকাশ, মৃদু মন্দ বইতেছে মলয় বাতাস, লক্ষ্মী দেবী বামে লয়ে বসি নারায়ণ, কয়েছেন নানা কথা সুখী আলাপন।
এই পাঁচালিটা পুরো আমার বর পুরো মুখস্থ বলতে পারে, এখন পারে না। প্রথম প্রথম আমি যখন বিয়ে করে যাই তখনও বলতো, পুরো মুখস্থ, কারণ অনেক পড়েছে ওই জন্য জানতো। যাই হোক, এখন আমি পড়ি, কিছুটা মুখস্থ হয়ে গেছে, কিছুটা আবার বই দেখে পড়তে হয়। তো চলো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। কাল দেখা হচ্ছে, আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, শুভরাত্রি।